হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে ভাইরাল কাতান শাড়ি নিয়ে আসলাম। শাড়িগুলো কিন্তু খুবই চাহিদাপূর্ণ একটা শাড়ি, জিগজাগ কাতান শাড়ি। খুবই চমৎকার চমৎকার কালার পেয়ে যাবেন। সেম শাড়ি কিন্তু প্রায় 7 থেকে 8টা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। একেবারে রিয়েল জরি দিয়ে কাজ করা আছে। শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি, সাথে কিন্তু টার্সেল করা থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে ম্যাচিং করা। খুবই চমৎকার কালারগুলো। প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইস পাবেন, একেবারে হোলসেল একটা প্রাইসে পেয়ে যাবেন। খুবই সুন্দর শাড়িগুলো, ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর। ইনশাল্লাহ যা যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। এটা আছে বাসন্তী টাইপের কালার, অরেঞ্জ টাইপের একটা কালার, খুবই চমৎকার। প্রত্যেকটা শাড়ি কিন্তু ইনশাল্লাহ খুবই চমৎকার থাকবে। প্রাইসটা কিন্তু একেবারে হোলসেল একটা প্রাইস পেয়ে যাবেন ইনশাল্লাহ, একেবারে ধামাকা অফার থাকবে। খুবই চমৎকার শাড়িটা দেখেন, একেবারে ডিফারেন্ট। এটা হবে শাড়িটার আঁচল। আঁচলে কিন্তু খুব সুন্দর জরি সুতো দিয়ে বুনট করা থাকবে শাড়িটা, খুবই চমৎকার। সাথে কিন্তু খুব সুন্দর টাসেল করা থাকবে। আর সম্পূর্ণ শাড়িটা কিন্তু এইভাবে জিগজাগ ডিজাইন করা থাকবে, একেবারে ডিফারেন্ট। পুরো শাড়িটা দেখা দেন একটু, অল ওভার শাড়িটা কিন্তু এরকম। এই যে সম্পূর্ণ শাড়িটা, হ্যাঁ এইভাবে ধরেন, খুব সুন্দর একটা শাড়ি, অল ওভার এইভাবে কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে। কাপড়টা বলতে গেলে এক কথায় অসাধারণ একটা কাপড়, ফেব্রিক্সটা খুবই সফট। প্রাইসটা কিন্তু আপনাদের একেবারে রিজনেবল একটা প্রাইস রাখবো। ব্লাউজ পিসটা দেখায় দেন, ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর থাকবে। খুবই চমৎকার শাড়িগুলো, একেবারে সফট কাপড়গুলো, পিওর। ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর প্যানেল আছে। এই সেম শাড়িটা কিন্তু আরেকটা কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগে সেই কালারটাই নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর শাড়িগুলো। আর প্রাইসটা কিন্তু অফার প্রাইস থাকবে অনলি মাত্র 2850 টাকা। 2850 টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র 3500, 4000, 5000 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু অফার একটা প্রাইজে দিয়ে দিব মাত্র 2850 টাকা, একেবারে হোলসেল প্রাইস। খুবই চমৎকার শাড়িগুলো, ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার শাড়িগুলো। এই কালারটা কিন্তু খুবই জোস একটা কালার, কাপড়টা একেবারে সফট পিওর কাপড়। প্রাইস থাকবে 2850 টাকা। জাম কালার, খুবই চমৎকার একটা কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। জিগজাগ কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে মাত্র 2850 টাকা। এটা কি কালার? Sea green colour. এই যে কালারটা এইভাবে দেখেন, খুবই চমৎকার, পিকক ব্লু বলা যায়, খুবই সুন্দর একটা কালার। প্রাইস থাকবে 2850 টাকা। যে ব্ল্যাক কালারটা কিন্তু খুবই চমৎকার, ইনশাআল্লাহ যা যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে অফার প্রাইসে। পুজোর কিন্তু স্পেশাল কালেকশন চলে আসছে, আপনারা কিন্তু চাইলে আমাদের শপে আসতে পারেন। শপে এসে প্রচুর শাড়ি আছে আমাদের কাছে, ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন থাকবে 2850 টাকা। এই ব্ল্যাকটা একটু দেখা দেন, খুব সুন্দর শাড়িগুলো।
এই যে ফেরোজা পেস্ট কালার, এই কালারটা কিন্তু খুবই জোস একটা কালার। প্রাইস থাকবে 2850 টাকা। খুবই চমৎকার একটা শাড়ি, কাপড়টা একেবারে সফট, প্রাইস থাকবে 2850। ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর। ইনশাআল্লাহ যা যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। আপনার চাইলে কিন্তু শপে এসে দেখে নিতে পারবেন, চাইলে অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।